বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি পালং শাক ঘাঁটি করছি। পালং শাক মাছ দিয়ে ঘাঁটি করলে খুবই ভালো লাগে, ঘন্টনও বলে ঘাঁটিও বলে। আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে আদা রসুন পিসা আর কাঁচামরিচ পিসা দিয়ে দিচ্ছি। এখানে মাছ রান্না করার যেগুলো সব মশলা লাগে সেইগুলোই দিয়ে দিলাম। আমি এখন লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে যেন মশলাটা না পুড়ে যায়। একটু হলুদ দিয়ে দেব। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করছি না, যেহেতু শাক রান্না করছি এর জন্য শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করে নিচ্ছি। এখন মশলাটা সুন্দর করে কষায় নিব। কষায় নিয়ে আমি শুধু দুই পিস মাছ দিব। দুই পিস মাছ দিয়েই আমার শাক ঘাটি করা হয়ে যাবে। আমি সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছ দিয়ে দিচ্ছি। দুই মা রুই মাছ দুই পিস দিয়ে এখন একটু নাড়াচাড়া করে আমি শাক দিয়ে দেব। শাকটা আপনারা কাঁচাও দিতে পারেন, একটু ভাপ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ভাপ দিয়ে দিছি কারণ আমি বিকালবেলা শাকটা কেটে একটু ভাপ দিয়ে রাখছি, বিকালে আর রান্না করে নেই, আমি পরের দিন রান্না করছি, এর জন্য ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে রান্না করে নিচ্ছি। শাকটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি একটু জিরার গুঁড়া দিব, সিদ্ধ হয়ে গেছে। আর একটু চাউলের আটা দিলাম, দিয়ে এখন এটা ঘুটে নিলেই শাক ঘাটি হয়ে গেল। এটা এখন সুন্দর করে ঘুটে নিতে হবে। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নতুন পেজ, আমাকে একটু আপনারা যদি এগিয়ে যাওয়ার সহযোগিতা করেন, অনেক অনেক আপনাদের জন্য উপর কৃতজ্ঞ থাকব। আমার শাক ঘাঁটি হয়ে গেল। এই তো আমি শাকটা বাটিতে নিয়ে নিলাম। দেখেন কেমন হয়েছে। এইভাবে শাক ঘাঁটি করলে এটা ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আমি একটা প্লেটও রেডি করে নিয়েছি, দেখেন কেমন হয়েছে। এখন আমি একটা মাছ রান্না করে নেব। এটা রুই মাছ, রুই মাছ পেঁয়াজের পাতা দিয়ে মাছ রান্না করেছি। একই রান্না, একই সাথে সব দুটাই রান্না করে নিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে কষায় নিলাম। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষায় নেওয়া হচ্ছে। মশলাটা কষায় নিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মশলাটাই সুন্দর করে কষাতে হবে, তেল উপরে উঠলে মাছগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে কড়াইটা একটু চেঞ্জ করে দিছি। এখন আমি এই মাছটা উল্টাপাল্টা সুন্দর করে একটু কষায় নিব। কষায় নিয়ে পরে আমি ঝোল দিয়ে দেবো। এখানে আমি এমনি এমনি পেঁয়াজ দিয়ে মাছ রান্না করছি।
এটা কোনো সবজি দেওয়া হচ্ছে না। অন্যান্য দিন তো সবজি দিয়ে করি, আজকে এমনি করলাম সবজি ছাড়াই। একদিন একরকমভাবে করা হয়, সব দিনই একই রকম তো করা হয় না। এইভাবে যদি মাছ রান্না করা হয়, আসলে মাছ আমাদের কাছে মনে হয় আমরা কাঁচাই কষায় রান্না করি, ভাজাটা করা হয় না। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিছিলাম, একটু নিচে লেগে লেগে গেছে। আমি এখন একটু আস্তে আস্তে উল্টা পাল্টা আমি মাছটা কষায় নেব। আমি কিন্তু মাছে এখনও পানি ব্যবহার করি নেই। এখন আমি নাড়াচাড়া করে মাছটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে দিলে আমি এটা আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ঢেকে দিলেই আমার মাছটা কিন্তু রান্না হয়ে যাবে। যেহেতু সবজি নাই এখানে, মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি একটু পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটা সুন্দর করে নাড়িচাড়িয়ে এটা হয়ে যাবে। আমি আমরা আসলে ধনিয়ার পাতাটা খাওয়ার অভ্যাস নাই, এর জন্য এখন ধনিয়ার পাতা দেওয়া হয় না, দিলে বেশ ভালো লাগে। যারা খায় তাদের কাছে তো খুবই পছন্দ। এই তো আমার মাছ রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামাই ফেলবো। এখন আর সিদ্ধ ও হয়ে গেছে, ঝোলটাও ঠিক মতোই আছে। আমি বাটিতে ঢেলে নিলাম। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আল্লাহ হাফেজ।